যেহেতু আমি কয়েন কিনি তাহলে আমার কয়েনের দাম কত করে পড়তেছে, আর আপনারা যখন কয়েন কিনবেন ওই জায়গা থেকে কয়েনের দামটা ঠিক কত হওয়া উচিত, এগুলো আপনাদের অবশ্যই জানার দরকার আছে। আমরা যারা efootball খেলি আমরা কোনো না কোনো একদিন efootball coin by করতে হবেই। কয়েন না হোক হয়তোবা কোনো একটা প্লেয়ার যেমন ডেভিড বিয়া নয়তোবা পেপ গার্দিওলা, এরকম কোনো না কোনো একটা ফ্যাক আমাদের বাই করতে হয়। এখন বিশ্বস্ত জায়গা যেটা সেটা আমাদের জানা নাই, বা আমরা কয়েন কত টাকার মধ্যে হইলে আমরা কিনবো, না হইলে আমরা কিনবো না, কয়েনের দাম কীরকম হইলে আমাদের মাইনাস কয়েন খাওয়ার সম্ভাবনা একদমই থাকবো না, এবং কি আমার নিজের কত টাকা লাগে 130 কয়েন কিনতে কত টাকা ব্যাট দেওয়া লাগে, এগুলো কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। আমার কাছে অনেকগুলো কমপ্লেন এরকম আছে যে ভাই এক জায়গা থেকে কয়েন কিনছি, ওই জায়গা থেকে কয়েন কেনার পরে কয়েনটা মাইনাস করে দিছে, পরবর্তীতে আবার ওই জায়গা থেকে এই কয়েন কিনা লাগছে, কয়েন কিনা ওই মাইনাস কয়েনটা কমপ্লিট করা লাগছে। যদি মাইনাস কয়েন থাকে তাহলে কিন্তু আপনার আইডি ব্যান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো শখের আইডি যদি হারাতে না চান এবং কি আপনি যদি কোনোদিন কয়েন বাই করবেন এরকম চিন্তাধারা থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। efootball কয়েনের ব্যবসাটা কিন্তু অনেকটাই কাঁচা বাজারের মতো। আমি একটু বুঝাই বলি Example হিসাবে, ধরেন আপনি সহ 10 জন 2000 কয়েন করে 20,000 coin কিনছেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই 10 জনেই 1000 কয়েনের মধ্যে একটা ইফেক্ট ডান করে ফেলছেন, বাকি 1000 কয়েন করে 10,000 কয়েন আপনারা নিজের অ্যাকাউন্টে রাখা দিচ্ছেন, পরবর্তীতে ড্র দিবেন বইলা, ঠিক আছে। 2-3 দিন পরে আইডিতে লগ ইন দিয়ে দেখবেন যে আপনাদের মাইনাস কয়েন হয়ে গেছে, ঠিক আছে। এই মাইনাস কয়েনটা কিন্তু ওনারাই করে নিব, ওনারাই কিন্তু এই টাকাটা উঠাইয়া নিব। ধরেন 20,000 কয়েন সেল করছে তো আপনাদের 10 জনের কাছে 2000 কয়েন কইরা, আর 10,000 কয়েন আপনারা ইউজ করছেন, 10,000 কয়েন কিন্তু আপনাদের অ্যাকাউন্টের মধ্যে ছিল। ওই 10,000 কয়েন যখন ওনারা ব্যাগ নিয়ে নিব তখন কিন্তু অন্য এক জায়গায় এই 10,000 কয়েন আরও 10,000 টাকায় সেল দিব, ঠিক আছে। তাহলে ওনারা 20,000 কয়েন কিনছে, 20,000 কয়েন কিনে কাস্টমারের কাছে কিন্তু 30,000 টাকায় 20,000 কয়েন সেল দিচ্ছে। আমি জাস্ট এক্সাম্পলের জন্য এই বিষয়টা বুঝায় বলছি, এটা কিন্তু আরো বেশি হইতে পারে, কারণ আপনারা তো 2000 কয়েন কিনবেন না একটা এফিক বক্সে ড্র দেওয়ার জন্য। এছাড়া ফেসবুক গ্রুপে গুলো দেখবেন যে অনেক আলু চপের বাচ্চা থাকে, যে বাচ্চাগুলোর কাজ কিন্তু আমার অনেকটা সুন্দর লাগে, অনেকটাই ভালো লাগে আর কি। ওনারা কিন্তু সরাসরি কাজ করে, ঠিক আছে। ওনাদের কাছে আইডি দিবেন, ওনার আইডি সরাসরি খাইয়া দিব। ওনারা কিন্তু কয়েন মাইনাসে বিশ্বস্ত না, ঠিক আছে, কারণ ওনাদেরকে অনেক ভালো লাগে আমার, সরাসরি আইডি খাইয়া দিব। তো এসব বাটফারদের থেকে একটু দূরে থাকবেন আর নিজের আইডি অবশ্যই সুরক্ষিত রাখবেন। এখন আসি হচ্ছে কয়েন বাই করার জন্য কয়েনের দাম ঠিক কীরকম হওয়া উচিত, ঠিক আছে। আমি তো লিগেলেতে কয়েন কিনি, আপনারা সবাই জানেন, নিজের কার্ড দিয়ে আমি নিজে কয়েন বাই করি গেম থেকে, ঠিক আছে। যেহেতু আমি কয়েন কিনি তাহলে আমার কয়েনের দাম কত করে পড়তেছে, আর আপনারা যখন কয়েন কিনবেন ওই জায়গা থেকে কয়েনের দামটা ঠিক কত হওয়া উচিত, এগুলো আপনাদের অবশ্যই জানার দরকার আছে। আপনারা অনেকেই লোভে ফেরা চলে যান যে 110 টাকায় সেল দিতেছে এক জায়গায়, আরেক জায়গায় এই 130 কয়েন 90 টাকায় সেল দিতেছে, তাহলে কিন্তু আপনারা 90 টাকারটাই কিনতে চলে যাবেন।
Hey there.
এই 90 টাকাটা যখন কিনতে যাবেন তখন আপনি আইডি হারাইবেন, এই 90 টাকাটা যখন কিনতে যাবেন তখনই কিন্তু আপনার আইডিতে মাইনাস কয়েন হইব।
Subscribe to my channel. And also press this bell icon.
এগুলো আসলে কাপড় দোকান না যে আপনি একই কাপড় এক দোকানে এক দামে পাইলেন আরেক দোকানে আরেক দামে পাইবেন, এটা হচ্ছে টাকার মামলা, ঠিক আছে। তো চলেন একটু লাইভ দেখা দেয় যে মূলত আমার 130 কয়েন কিনতে লিগেল ওয়েতে কত টাকা পড়ে। এই জন্য আমি 130 কয়েন বাই করতেছি, আমার কাছে কিন্তু আগে থেকে 70 কয়েন আছে। আমি যদি মোরে ক্লিক করি, এই জায়গায় যদি আপনারা দেখেন ভালো করে মোরে ক্লিক করলে কিন্তু 11 সেন্ট এখানে ব্যাট নিতেছে, $1.19 কিন্তু 130 কয়েনের দাম, 11 সেন্ট সহ কিন্তু $1.30 পড়তেছে। আমি যদি গুগলে একটু দেখাই যে $1.30 দাম বাংলা টাকায় কত পড়তেছে, তাহলে কিন্তু আপনারা দেখবেন 158 টাকা কিন্তু পড়তেছে। এখন আপনাদের মধ্যে যদি কেউ শুকনা খায়া থাকেন তাহলে কিন্তু 120 টাকায় 30 টাকায় কয়েন কিনতে চলে যাবেন, ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন ওই কয়েন কিন্তু আপনার জন্য সেফ না। ধরেন 130 কয়েন কিনতে আমার 160 টাকা লাগতেছে, যদি আপনাকে কেউ 10 থেকে 15 টাকায় কম দেয়, ঠিক আছে, বা 20 টাকা কম দেয়, তাহলে কিন্তু ওইটা আপনার জন্য সুরক্ষিত, আমি এটা বলবো। তবে 30 থেকে 40 টাকা যদি কেউ কম দেয়, কেউ যদি বলে যে 120 টাকায় 25 টাকায় বা 30 টাকায় সেল দেবো, তাহলে কিন্তু এটা আপনার জন্য একটু রিস্ক আছে। অবশ্যই খেয়াল রাখবেন, কয়েন সেল দেওয়ার পরও কিন্তু কয়েন মাইনাস করা যায়, ওইখানেও কিন্তু বাটফারি আছে। তো আমি একটা সুরক্ষিত ঠিকানা আপনাদেরকে দেখা দেই, যাদের থেকে আমি নিজেও কিন্তু কয়েন বাই করি এবং কি আমি ওনাদেরকে বিশ্বাস করি। আমার নিজের এত বড় আইডি কাউরে দিতে গেলে কিন্তু আমার কলজাটা একটু কাইফা উঠে, ঠিক আছে? তো আমি কাউরে নিজের আইডি দেই না, ওনাদের কাছে কিন্তু আমি চোখ বন্ধ করে আমার আইডিটা দিয়ে দেই, ওনারা কিন্তু কয়েনটা দিয়ে দেয়, ঠিক আছে? তো শপটা হচ্ছে ট্রাই শপ, অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন, tryshop.in লিখলে কিন্তু চলে আসবো। এখানে কিন্তু 24 ঘন্টায় আপনারা সার্ভিস পাওয়া যাবেন। এছাড়া ওনাদের এই শপটার মধ্যে লেখা আছে, আপনারা যদি efootball কয়েনে চলে যান তাহলে দেখবেন হচ্ছে কি এখানে লেখা আছে যে ডেলিভারি টাইম 2 থেকে 5 মিনিট। 2 থেকে 5 মিনিটের ভিতরে যদি না দেওয়া হয় ডেলিভারি তাহলে কিন্তু আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হইব, ঠিক আছে? তো 130 কয়েন কিন্তু 145 টাকা পড়তেছে, এখানে 15 টাকা কম। কয়েন কেনার জন্য অবশ্যই কয়েন সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করার পরে অ্যাকাউন্ট টাইপ থেকে কোনামি সিলেক্ট করে দিবেন, এরপরে কোনামির জিমেল, কোনামির পাসওয়ার্ড, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিবেন। বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবেন যদি আপনি 24 ঘন্টা ডেলিভারি চান। অবশ্যই মনে রাখবেন ওয়েবসাইট কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। আর এই ওয়েবসাইট যদি আপনার কাছে ফেরা মনে হয় তাহলে কিন্তু আপনি ছোট্ট করে এখানে একটা বাটন দেওয়া আছে, সাপোর্ট বাটন, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। Description Box এ অবশ্যই লিঙ্ক এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেও চেক দিয়ে নিতে পারেন। ওনাদের দাবি হচ্ছে 2 থেকে 5 মিনিটের ভিতরে যদি না ডেলিভারি দেয় তাহলে কিন্তু টাকা ফেরত দিবে, ঠিক আছে? তো আমি দেখি 2 থেকে 5 মিনিটের ভিতরে ডেলিভারি পাই কিনা। আমি কিন্তু একটা অর্ডার দিয়েছি, এখানে 12:49-এ একটা অর্ডার দেয় 1500 কয়েনের, 12:52-তে কিন্তু আমার অর্ডার ওনারা কমপ্লিট করে দেয়। তো অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন যদি আপনারা কয়েন কিনতে চান। তো আজকের জন্য এতটুকুই, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?